গলা ব্যথা হলে কি করবেন? খুব সহজেই কমবে এই সমস্যা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে দিনে এবং রাতে 3-4 বার গার্গেল করুন উষ্ণ গরম জলে লবণ দিয়ে। তারপর মাঝে মধ্যেই সময় পেলে গরম জলে স্টিম নিতে পারেন। এটি গলা ব্যথার জন্য খুবই দারুণ কাজ করে। এর পাশাপাশি গলা ব্যথা খুব দ্রুত কমানোর জন্য মাত্র 3টি ওষুধ আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন। স্ক্রিনে দেওয়া সমস্ত তথ্যগুলো খুব ভালোভাবে দেওয়া হয়েছে, এইগুলো আপনারা বারবার দেখুন কিভাবে ওষুধগুলি খাওয়ার নিয়ম এবং কতদিন খেতে হবে সেইভাবে খাবেন। এবং একটি কথা অবশ্যই মনে রাখবেন যে গর্ভবতী যারা আছেন এবং দুধ দানকারী মায়েরা, তারা খাওয়ার আগে আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। এর পাশাপাশি দিনের যে কোনো সময়ে মধু এবং গোলমরিচ এগুলি নিয়মিত খেতে পারেন, তাহলে এর পাশাপাশি দারুণ কাজ করবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই নিয়মগুলি বারবার দেখেই তবে এইগুলি ব্যবহার করবেন।